সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেছেন, কুমিল্লা মাঝির কান্দিতে মেয়ের ভালোবাসার একমাত্র মেয়ের ভালোবাসার জামাইকে তার বাবা এবং তার চাচারা মিলে এলোপাথারি পিটিয়ে জখম করেছে এবং হসপিটাল থেকে তিনি বাসায় আসার এক ঘন্টা পরে কিন্তু মৃত্যুবরণ করেছে এবং সেই ঘটনায় ছেলের বাবাও কিন্তু দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আমরা পুরো ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পুরো ঘটনার আপনারা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আসলে এই ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে এবং পুরো গ্রামবাসী কিন্তু ছুটে এসেছে দেখার জন্য, এক নজর দেখবে এবং তাদের সঙ্গে একটু কথা বলবে, সেজন্য কিন্তু এলাকার লোকজন কিন্তু ছুটে এসেছে। পুরো এলাকা কিন্তু এখন তোলপাড় শুরু হয়েছে। আমরা পুরো ঘটনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তারপর আমার চোখের সামনে আবার।
মাহিন কি আপনার আমন্ত্রণে গিয়েছিল না মাহিন নিজের ইচ্ছা গিয়েছিল?
নিজের ইচ্ছায়।
নিজের ইচ্ছা।
জি।
যেহেতু আপনি তার স্ত্রী, আপনি বলছেন বিয়ে করেছেন, তো সেই বিয়েটা কি সবাই জানতো?
জি। জি না।
আপনার বিয়ে করার পরে কি একত্রে কোথাও গিয়েছেন?
জি না।
কোথাও যাননি।
জি না।
তো বিয়ে করার কতদিন আগে বিয়ে করেছেন আপনারা?
রোজার আগে এক মাস হবে।
রোজার আগে এক মাস আগে বিয়ে করেছেন। তো তারপরে আর দেখা সাক্ষাৎ নাই?
জি না। তারপরে তো আমি নানুর বাসায় চলে গেছিলাম দুই আরামে সবে। আমি রোজা এখানে কিভাবে কাটাইছি, ঈদ কিভাবে কাটাইছি আমি নিজে বলতে পারি না। আমি এইখানে আসার পরে উনি খবর পেয়েছেন যে আমি আসছি। তারপর উনি আমার আমার রুমের সামনে যাওয়ার পরে আমি ওইখানেই ভেঙে পড়ছি। ওনার আর্থিক অবস্থা
তো এই যে আপনি বিয়ে করার পরে আপনার নানুর বাসায় চলে গেলেন, একবারও কি মাহিনের কথা মনে পড়েনি?
পড়ছে, কিন্তু আমি কি করবো? আমার কাছে যখন ফোনও ছিল না, কিছু ছিল না, মানে কোনো জানার মতো মানুষটাও ছিল না।
আপনার এখন বয়স কত?
এখন আমার ষোলো, সবাই বলে আমার বয়স নাকি সতেরোয় পড়ছে।
আচ্ছা, তো এই যে রোজার মধ্যে আপনি তার সাথে বিয়ে করার পর আর দেখা সাক্ষাৎ করতে পারলেন না, যখন আপনি দেশ বাড়িতে আসলেন, আসার পরেই তো আপনার স্বামী আপনার কে দেখতে গিয়েছিল।
জি।
এই দেখতে যাওয়ার পরে আপনার বাবা মা তাদের তার উপরে এত ক্ষিপ্ত হলো কেন?
আমাদের বিয়ে মানতে পারেনি।
আপনাদের আপনার বাবার কি বেশি আর্থিক অবস্থা ভালো ছিল?
ও বেড়া কইও কইও।
আপনার বাবা কি করতো?
বার্নিশ মিস্ত্রির কাছে।
বানিশ মিস্ত্রি। তো সেও তো একটা ইয়াং ছেলে, তা আপনাদের আর্থিক অবস্থা তো এত বেশি ভালো না।
একসাথে আছে আমার হাজব্যান্ডের ফোন। আমি একটা কথা বলতে ভাইয়া ভুলে গেছি।
আচ্ছা বলো।
আমার যখন আমার হাজব্যান্ডকে মারধর করা হয়েছে তখন আমার মাতা আখি বেগম ওনার ফোন, ওনার টাকা, মারধরের মধ্যে ওনার সব কিছু নিয়ে গেছে।
এটা কইছে আর গেলা জানলে
আমি একটা রিকোয়েস্ট করি, আমার হাজব্যান্ডের ফোন যেভাবে হোক একটু খোঁজে আনার চেষ্টা করেন, যেভাবেই হোক। এটা আমার স্মৃতি।
মানে ফোন ফোনও তারা নিয়ে গেছে।
জি।
তোমার কাছে তার কোনো স্মৃতি আছে?
দেখেছি আপনার শ্বশুর ডলে পড়েছে, মৃত্যুর কোলে ডলে পড়েছে। কিভাবে হলো যদি একটু বিস্তারিত ঘটনাটা বলেন, কি জন্য মারা গেল, কি দেখেছেন আপনি?
আমার দেবরে যখন হসপিটাল আনা হয়েছে, তারপর আমার শ্বশুর শ্বশুর শুনছে, শোনার পরে আমার শ্বশুরে বলতেছে কি মাইনের কি হয়েছে, মাইনের কি হয়েছে। তো আমরা বলতেছি মাইনের নাই। কয় কি হয়েছে মাইনের? আমি কই মাইনে এমনি এমনি মারা গেছে। মারা যাওয়ার পর বলতে বলতে আমার শ্বশুরে খাটের উপরে বসে গেছে। বসে যাওয়া না এরপরে হ্যাঁ আমার শ্বশুরের সাথে কথা বলতেছি, মাথা পানি দিতেছি, আব্বা কি হয়েছে? কয় আমার বাইরে নিয়ে যাও, আমার মাথায় পানি দাও, আমার গরম লাগতেছে। আমি কই বাইরে যাবেন কি লেগিয়া, ঘরে থাকেন বা ইয়া করছে, বাইরে কি করবেন?
আচ্ছা
এরপরে এরপরে আবার আপনার আর একটা মনে সাংবাদিক আসছিল কথা বলার জন্য। তো আমার শ্বশুরে নিয়ে আমি আর আমার জাল দাঁড়াইছিলাম কথা বলার জন্য, দুজনের দ্বারা বলছি। তো আমার শ্বশুর দুইটা কথা বলছে, আমি শিখিয়ে দিয়েছি। তারপর আমার শ্বশুর মুখ দিয়ে কথা বলে নাই, বলতে চাইছে বিচার চাইতে চাইতে আমার শ্বশুর মারা গেছে। আমার শ্বশুর যখন মারা গেছে এই কথা বললে আমার শ্বশুরের বিচার বিচার চাই।
আচ্ছা, আমরা একটু পিছনের ঘটনায় যাই। আপনার
দেওরের বিচার চাই, শ্বশুরের বিচার চাই, আর কিচ্ছু না, ফাঁসি চাই।
আচ্ছা ফাঁসি চান, ঠিক আছে, আমরা এটা শুনবো যে আপনার দেবরের কি হয়েছিল, কেন মারা গেল?
প্রেম করছে তারা আজকে পাঁচ বছর রানিং চলতেছে।
রাত রাতের এগারোটা বাজে হেরা নাকি কথা বলতে বলছিল দুজনে।
তো দাঁত খেতে হয়তো লাগাইতেছে রে। তারপর মাইয়া নাকি খবর দিয়ে ছেলে বলে কইছে দেখা করবো, তো মাইয়া কইছে আমি অসুস্থ পারতাম না দেখা করতাম, কন্যা যেমন কেমন দেখা করতে মনে কয়েছে ঠিক আছে আইয়েন। তো গেছে বলে যাও না বলে এই যাইতে যাইতে বেরি বান্ধে দূরে লাইছে, তারা ফরি দিয়ে রাখছে কোন সময় ফোলা যাইবো কোন সময় মারবো।
আচ্ছা
রাস্তা থেকে হাতে যাই গেছে, রাস্তা থেকে আবার ধরা ধরা ধরি করে আনছে, ফাঁসেরা ফাঁসেরা ধরে আনছে।
দুইজনে দুই হাতে ধরছে, হাতে হাত বাঁধছে, মুখ বাঁধছে, পাও বাঁধছে, বান্ধা এরপরে হালাইয়া ইট দিয়ে সেচ্ছে, আপনার কাঠ দিয়ে বাইরে আইছে, বাইরে হেরে মারছে।
তারপরে আবার কানে কি তা না কয় হাত পা বাঁধছে, বান্ধা যেমনি ইট দিয়ে ফিরছে এমনি ফিরছে, যেমনি পারছে এমনি ফিরছে।
হে সিলেটি সিলেট পারে না,
আচ্ছা, আপনাদের বাড়ি আর ওই ছেলের এই মেয়েদের বাড়ি কত দূর?
মেয়ের বাড়ি একসাথে একসাথে
এই সামনে বাড়ি
তাহলে
ও তো এনে
একসাথে বাড়ি।
আপনারা কি টের পাননি?
না না, রাতের বারোটা বাজে।
না, আমরা টের পাই না, আমরা তো ঘুমিয়ে আছি।
বোনে তো
আমি তো জানি আমার ভাই
একজন
টের পাইছে না।
ঘরে শুয়ে আছে, আমরা তো আর জানি না যে হ্যাঁ চলে গেছে।
একজন একজন করে একজন করে বলেন। হ্যাঁ,
তারপর একজন মহিলা বলতেছে কি তা শাকিলের আম্মু আইয়া বলতেছে কি এই তোর দরজা খোল, দরজা খোল, মাইন্ডে এদিক দিয়ে মেরে লেতেছে। আমরা হে ডাক দর সাথে সাথে আমি আমরা গেছি, আমি গেছি, আমার জাল গেছে, আমার স্বামী গেছে।
যাইয়া দিয়ে তো আমার রক্ত লেগাম চেহারাই দেখা যায় না, আমার দেবর গেছে।
যাইয়া দেখি হেরা বানতেছে। আমরা বলি আপনারা বানতেছেন কি লেগিয়া? এরপরে বলতেছে হ্যাঁ বানতেছি, হ্যাঁ আমাদের বাড়িতে আইছে এই জন্য বানতেছি। আপনার বাড়িতে যদি আইসা থাকে আপনি আমাদের ডাক দেন, আমরা আমরা আসি না, আমরা বলবেন, কয় তোমরা কি বিচার করবা? আমরাই বিচার করছি, আমরাই বিচার করছি, আমরাই মারছি। এই রক্ত যাইয়া দিই বাইসা বাইসা পড়তে এসে রক্ত।
আচ্ছা বোন,
ফিটির মধ্যে বাইরেছে, ফিটিও হুলে রয়েছে।
জি ভাই,
আপনি মানুষ মারা যাওয়ার এই ঘটনাটা আপনি একদম দেখেছেন,
জি।
হ্যাঁ,
কিভাবে মারা যায়, মানে এই ওই সিচুয়েশনটা কিরকম হতে পারে আপনি বলতে পারবেন?
মাইন্ডরা আমি কি করলাম, মাইনে বমি করতে এসে বমি করতে এসে তারপর মাইন্ডরা আমরা হাসপাতাল নিয়ে গেলাম। হাসপাতাল নিয়ে যাওয়ার পর মাইন্ডরে দুইজনে দুই সাইডে ধরে রাখলাম। মাইনে আছে, ডাকতেছি কি হ্যাঁ আমার কাছে কিছুও বলে নাই, হ্যাঁ আমার কাছে কিছুই বলে নাই, শুধু বলতেছে বুকে বুকে ব্যথা, মাথা বুক আর মাথা আমার জায়গায় বুক আর মাথা হাত দিয়ে ইশারা দিয়ে দেখাইছে।
শুধু বুকের মধ্যে পানি ঢালছে, ইয়ে বুকটা পানি দিত আর মাথাত পানি দিত,
তো
মানে কোনো কিছু বলতে
না না কিছু
কোনো কিছু বলে
পারে নাই।
বলতে ভাবি কইয়ে তিনটা ডাক দিছে, ইয়ে তারপর বউ পানি ঢালছে, মাথাত পানি ঢালছে।
নাই না, শুধু হাত দিয়ে পানি দেখাইছে।
এর মধ্যে আমার দেবর এসে আমরা দৌড়াদৌড়ি করে আসে গাড়ি তুলে দিয়েছি, হাসপাতালে নিছে।
হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতাল অর্ধেক রাস্তা নিয়ে যাইতে যাইতে চোখ মুখ সাদ হইয়া গেছে।
আপনার শ্বশুর?
তার না আমার দেবর, দেবরের পরেও শ্বশুর আর কি, আগে
আমার দেবরের
একসাথে একসাথে দেবরকে হারিয়েছেন, শ্বশুরকে হারিয়েছেন।
দেবরকে নিয়ে গেছিলাম। জি জি, আগে
জি
শ্বশুরকে হারাইছে।
দেবরকে নিয়ে গেছিলাম।
আমরা এটার ফাঁসি চাই আপনার কাছে।
দেবরে নিয়ে যাওয়ার পর তারপর আবার শ্বশুরের পরে নিয়ে গেছি আর কি। দেবরের কথা শুনে তারপর শ্বশুর।
আচ্ছা, আমরা একটু ওইখানেই শুনি।
জি
আপনারা যখন গিয়ে দেখলেন যে বানতেছে, তারপরেও আপনারা ফিরাইতে পারলেন না, তারা কি আপনাদের চাইতে অনেক শক্তিশালী ছিল?
জি,
জি।
শক্তিশালী না, শক্তিশালী তো, শক্তিশালী না হলে কি আর মারতে পারতো?
আমরা কিছু করছি না, মনে মনে থাকে ইয়া লইয়াই
একজন বলো, একজন করে বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
শক্তিশালী না হলে কি মারতে পারতো? আমরা তো মনে করছি যে, আমরা প্রথম বিশ্বাস করে মনে করছি যে হ্যাঁ ওই বাসায় একজন মেয়ে আছে, মনে হয় আমাদের দেবর গেছে, এই জন্য হেরার আমরা কিছু বলি নাই। তো হেরা আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে বলতেছি মাইন ভাই আপনি কি লেগে গেছেন এনে?
আচ্ছা,
কয় ভাবি আমি গেছি না, আমি রাস্তা যাইতে আইয়া পড়তাম নিছি, তারা আমার ধরে নিয়ে গেছে। এরপরে হেরা বলতেছে ধরে নিয়ে গেছি না, হে রাস্তা পাইছি। এরপরে হের ভাই আবার বলছে আপনারা ধরে নিয়ে গেছেন কি লাগিয়া? নিয়ে যাই পরে হেরাতে একটা মোবাইল ছিল, মোবাইলই রেখে দিছে, পনেরো হাজার টাকা ছিল, পনেরো হাজার টাকাও রেখে দিছে। পকেটে আমরা এক টাকাও পাই নাই। ভাবি আমার টিয়া দিয়েও রেখে দিচ্ছে, আমার মোবাইলটাও রেখে দিচ্ছে তারাই।
আপনার দেবর কি কাজ করতো?
আমার দেবর জোগালি কাজ করতো।
যুগালি কাজ করতো।
জি জি,
এই যে প্রেম, বিয়ে, এইগুলা সম্বন্ধে কি আপনারা জানতেন কিনা?
না আমরা জানতাম না, এটা হচ্ছে আমরা সবার ছোট দেবর, আমরা জানবো কিভাবে?
আচ্ছা,
তারপর আমার শ্বশুরের পরে বিয়ে করার পরে হে যে দুইটা আছে এটি একবারে ছোট ছোট। আমাদের দেবর তো আমরা চার চারজনের ভিতরে হে তো সবার ছোট। হে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমরা বলছি তুমি আনো, যদি হের পরিবার শিকার যায় আমরা ইয়া আমরা রাজি আছি, যদি হের পরিবার আমাদের কাছে দিতে চায় আমরা ঋণ নেবো তোমার ইয়ারে। তো হেরা দিতে না চাইলে তো আমাদের কোনো দোষ নাই।
আপনি কি দেখেছেন?
আমি দেখেছি আমার বাড়ির পাশের থেকে আমার বাগনি একটা, এই বাগনির বাড়ি দুই দিন ভাত খাইছে, খাইয়া এরপরে আমাদের বাড়ির কাছে থেকে আমাদের লাগেও কথা কইছে, কথা কইয়া বাইতে আইতাছে। এরপরে আমার আমার ভাইয়ে
এটা কে কথা বলছে?
যেটা মারা গেছে
মাহিন কথা বলছে।
মারা গেছে, মাহিন মাহিন।
মাহিন। আচ্ছা আচ্ছা,
মাহিন কথা বল।
এরপরে আমি ওই আমার জিয়া আছে ওখানে থাকে, জিয়ার বাড়িতে আইতাছি। এবার দেহি কিটা রাস্তার ভিতর থেকে তারা দুইজনে দুই হাতে ধরছে তা মাহিন্দে। আমি মনে হচ্ছি এই দুনো ভাই এসে গিয়ে ধরে আনছে, যাইতে হয়ে গেছে রাস্তা রাস্তা আটে গিয়ে রে দুনো ভাই এসে গিয়ে ধরে আনছে।
উপরে সালোয়ারটা আমরা
এ দৌড়িয়া আনতে আমি তারা বাইরেতে আনছে যখন আমি আর কিনতাম যাইতাম। তো এরপরে দুই তিন ঘন্টা পরে আমার সেই বোনে ফোন দিছে যে না আপা তুমি কোন? আমি কে আমি ঘরে। ও শুয়ে গেছো? আমি কে হ্যাঁ। ও তাড়াতাড়ি আইও, তোমার বাইরে তো মাইরে লাগছে। এ দমির আইছি আমরা দুজনে।
আপনি কিরকম দেখছেন এটা বলুন।
আমি আইয়ে দেই রক্ত পড়তাছে আর মুখ দিয়ে পানি পড়তাছে আমার ভাইয়ের।
আইনা আমরা ওই জায়গায় ফাঁকার মধ্যে বসাইছি।
মানে এখানে বসায় তারপরে হাসপাতালে নিয়ে গেছে।
আইনা আগে যা হেরারে ডাকলাম, সবাই দেখবো, তারপরে হাসপাতাল নিয়ে গেছি।
আচ্ছা,
রাইতে দুইটা বাজে হাসপাতাল নিয়ে গেছি।
তো এরপরে আপনার শ্বশুর মারা গেল, আপনার দেবর মারা গেল, এখন যে মেয়ের বাড়ির লোকজন তাদের কি অবস্থা? আপনারা তারপরে তাদের বাড়িতে আর গিয়েছেন কিনা?
তাদের বাড়িতে আর যাই নাই আমরা।
এখন কি কোনো আসামি ধরা পড়েছে? আপনারা কি মামলা করেছেন?
জি, আমরা করছি মামলা।
হ্যাঁ, আমরা মামলা করছি, কেস হয়েছে না, মামলা করছি, ধরাত করছে,
আসামি ধরছে।
কয়জন ধরা পড়েছে?
তিনজনে ধরাত করছে।
দুইজন আমরা দেখছি ধরা পড়ছে, আর কালকে আমরা মহিলা একজন নিয়ে ধরে দিয়েছি, তিনজন।
আপনারা নিজেরা ধরছেন?
জি,
জি
মানে সে কি এই বাড়িতে পালানো ছিল?
বাড়িতে হ্যাঁ ও চাকরি করে, চাকরি থেকে হ্যাঁ অফিস থেকে আইসা আসতো দিছিল, আসতো লওয়ার পরে আমরা ধরছি।
সেটা মেয়ের কি হয়?
মেয়ের মা হয়।
মা।
মেয়ের মা।
জি,
জি
আচ্ছা, মেয়ে তো বললো যে তার সৎ মা,
হ্যাঁ সৎ মা।
সৎ মা, ফালক মা তো, ফালক মা
বালক মা।
হ্যাঁ
ফালছে, ফালকে তো।
পালক মা।
জি,
তো এখন যে এই যে মেয়ে আপনাদের বাড়িতে চলে আসলো, এখন তার কি করবে?
তার কি করবো, তার কি করবো আমরা?
আমরা মেম্বার চেয়ারম্যান আছে, আমরা আইনের লোকেরা আছে, তারা যদি কয় তারা যেটা কয় এটা আমরা করি, আমরা রাজি।
মেম্বার চেয়ারম্যান আছে, আইনের লোক আছে, তারা যেটা বলে আমরা এটা করবো।
মানে যদি
এত কিছু জানি না, আমরা ফাঁসি চাই,
আমরা বিচার আগে হোক না, আমরা কি
আমরা
বিচার আগে হোক না,
বিচার দেখতেছি, আমরা বিচার হোক।
আমরা আসামিরার ফাঁসি চাই, আসামিরার ফাঁসি চাই।
ফাঁসি চাই। মাইয়া তো আছে, আমরা লুকে না নাই, মাইয়া তো
হ্যাঁ
আমরা লোক আমরা একজনের লাগে তো আমরা দুজন হারাইলাম, মাইয়া তো একজন এক পাইলে আরেকজন এক পাইবো।
আছে, মাইয়া যেটা মাইয়া জামাই পাইবো, আমরা তো বাপ পাইতাম না, দেওয়ার পাইতাম না,
জি
আমরা আমরা কি স্বামী পামু?
মাইয়া জামাই পাইবো।
আপনার কি হয় যে মারা গেছে?
দেবর
দেবর হয়।
আর দেবর?
শ্বশুর,
আচ্ছা, আপনার আপনারও শ্বশুর। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো জামাই পাইবো, আমরা সামনে দিয়ে ঘুরবো, আমরা তো দেওয়ারও পাইতাম না, বাপও পাইতাম না, বাপও হারাইছি দেওয়ারও হারাইছি।
এটা ঠিকই কইছে।
হ্যাঁ ঘুরবো জামাই, আমরা সামনে রেখে ঘুরবো জামাই লই, আমরা তো আর ভাইও পাইতাম না, বাপও পাইতাম না, আমরা এটার ফাঁসি চাই।
এই যে একই সাথে দুইজন লোক মারা গেল,
হ্যাঁ আমরা বুক খালি করলো না, আমরা বুক খালি করলো না, আমরাও তারা এরম চাই।
আমরা থেকে আমরা থেকে কিরকম লাগে আর আমরা থেকে কিরকম লাগবো বলেন?
হ্যাঁ তো এক সপ্তাহ যাইবো, মনে আর থাকতো না মাইন্ডার কথা, আমরা তো সারা জমানের লেগে জ্বলাই দিয়া গেছে।
মাইন গেল গেল, শ্বশুরে গেল, শ্বশুর তো সকালে দোকানদারিও করছে, এরপরে ভাত বিক্রি করার জন্য সবকিছু দোকান থেকে ইয়ে ভাত বিক্রি করার জন্য সবকিছু কিনছে।
রাত পাইলে মাইয়া জামাই পাইবো, আমরা তো ভাইও পাইতাম না, ফুতো পাইতাম না।
এখন হরি একটা বিয়ে করছে জানি, শ্বশুর জানি মারা গেছে, এখন হেনে দুটো হেবেটার ঘর দুজন আসেনি, হেবডে একজন আসেনি, তিনজন আসেনি, তো আমরা কয়জনটা ফালমু? হেরে ফালমু না হেনে তিনজন ফালমু?
মানে আপনাদেরও আর্থিক অবস্থা তো তেমন একটা ভালো না।
না, আমরা যা আমরা তো
না না না
আপনারা চোখে তো দেখতেছেন, চোখের দেখা তো দেখতেছেন আমরা
কে রে বাতে?
দেখতেছেন একটা মানুষের খানা খরচা কিন্তু কম না।
আত্মীয় অবস্থা কি অবস্থা, চোখে তো দেখে যেতেছেন নিজ চোখে। আমরা ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না। আমরা বাইও পাইতাম না, বাপু পাইতাম না, মাইয়া জামাই পাইব।
আপনি মাহিনের কি হন?
আমি বড় ভাইয়ের বউ।
আপনি বড় ভাই বউ হন।